আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে রাখবেন, সৈনিকের সন্তানের গায়ে সৈনিকের গন্ধ থাকবেই। মনে রাখবেন, কামারের ছেলের গায়ে কামারের গন্ধ থাকবেই, কৃষকের ছেলের গায়ে কৃষকের গন্ধই থাকবে, মজুরের ছেলের গায়ে মজুরের গন্ধই থাকবে, রাজনীতিকবিদের সন্তান রাজনীতিকের খাসিলতি তার মাঝে থাকবে। উড়ে এসে জুড়ে বসে যারা রাজনীতি করে তাদের মাঝে সঠিক রাজনীতি আশা করা যায় না। প্রিয় দেশবাসী, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সরাইল এবং আশুগঞ্জ উপজেলাকে উদ্দেশ্য করে, সকল ভোটারদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলবো। কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। বিএনপি একটা অত্যন্ত লোভী দল, তার কাছে ত্যাগের কোনো মূল্য নেই। রুমি ফারহানা দীর্ঘ পনেরো বছর দলের জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন তার মূল্য বিএনপি দেয়নি। কারণ তাদের ধারণা, কাউকে বাদ দিয়ে আমি কিভাবে প্রাইম মিনিস্টার হব, আমি কিভাবে মন্ত্রী হব, এই জন্য দলের ত্যাগী নেতারা মূল্যায়ন পাননি। শুধু রুমি ফারহানা নয়, অনেক বিএনপির ত্যাগী নেতাদিগকে আপনার নমিনেশন থেকে বঞ্চিত করা হয়েছে। কারণ কি জানেন? এটা ক্যান্টনমেন্টের আর্মির দল, ইয়েস আর not বিশ্বাসী। মনে রাখবেন, রুমি ফারহানার রক্তে মিশে আছে বাংলাদেশের বিশিষ্ট ভাষাবিদ এর সন্তান রুমি ফারহানা। উনি তাহরুদ্দিন ঠাকুরের সাথে নির্বাচন করে পাশ করেছিলেন, কিন্তু জোরপূর্বক সেটা আবার ছিনিয়ে নেওয়া হয়েছিল। তাই এলাকাবাসীকে অনুরোধ করব, বিএনপি নিজে নিজের আপন মানুষকে সরিয়ে দিয়ে ভাড়াটিয়া মানুষকে নমিনেশন দিয়েছে, যার রক্তের মাঝে কোনো রাজনৈতিক গন্ধ নাই। সে সারা জীবন ওয়াজ করে বেড়ায়, সত্য মিথ্যা হাদিস বলে অর্থ কামাই করে, তার লোভ হয়েছে এমপি হওয়ার জন্য।
তাছাড়া সরাইল যে দুই নম্বর সিটটা, এটা কিন্তু বিএনপির না, এটা ছিল সাত্তার সাহেবের। কারণ সাত্তার সাহেব ও এলাকার সন্তান, মানুষ মনে করত উনি আমাদের সন্তান, আমরা তাকে ভোট দিয়ে বিজয় বিজয় করব। ঠিক তদ্রূপ রুমি ফারহানাও ওই এলাকার সন্তান, কাজে রুমি ফারহানাকেও মানুষ এভাবেই ভোট দিয়ে বিজয় করবে আমি আশা করি। আমাদের এখানে আমার দৃষ্টিতে দুইজন প্রার্থীকে আমার খুব ভালো লাগছে। একজন হলো রুমি ফারহানা, আরেকজন হলো জামাত ইসলাম থেকে যে দাঁড়িয়েছে ওনাকে। আমি এলাকার ভোট বা ভোটারদেরকে অনুরোধ করব, আপনারা এই দুইজনের একজনকে ভোট দেওয়ার চেষ্টা করুন। এলাকায় শান্তি থাকবে, সুন্দরভাবে এলাকার উন্নয়নের কাজ হবে। কারণ রুমি ফারহানা অত্যন্ত তেগী নেতা এবং জামাত ইসলাম থেকে যে দাঁড়িয়েছেন তারাও অত্যন্ত দেশপ্রেমিক, তারা আল্লাহকে আল্লাহ রাসুলকে ভয় করে। তাই ভোটারদেরকে অনুরোধ করব, আপনারা এই দুইজনের যে কোনো একজনকে বেছে নিন, ভোট দিন, আপনাদের আমানত সঠিক জায়গায় প্রয়োগ করুন, এলাকার উন্নয়নে সবাইকে সহযোগিতা করুন। ধন্যবাদ।